বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে কোনো বেবি গারারা পাজামা তৈরি করার জন্য, মানে যে কোনো সাইজের, এখানে মোট দুই ভাজে চার পাট কাপড় বসিয়ে নিয়েছি ফার্স্ট অফ অল। দেন এখানে আমি উপরের দিক থেকে দেড় ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি। এখানে আমি ইলাস্টিক ফোল্ডিংয়ের জন্য দেড় ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। তো এই যে দেড় ইঞ্চি করে নিয়েছি, দেড় ইঞ্চি থেকে এখানে আমাদের টোটাল যতটুকু লম্বা আছে সাড়ে ষোলো ইঞ্চি লম্বা নিয়ে নিচ্ছি। তো মার্জিন ধরে নিতে হবে। তো এখানে আমাদের ষোলো ইঞ্চি টিকবে, ঠিক আছে। নিচের দিক থেকে সমান করে নিচ্ছি, উপরে দাগটা মিলিয়ে দেওয়ার পর কোমর এখানে আপনারা হিপ যত হবে, যে বাচ্চার জন্য তৈরি করছেন হিপ যত হবে তাকে চার দিয়ে ভাগ করে দিবেন এবং লুজ নিয়ে নিচ্ছি এখানে আমি চার ইঞ্চি পরিমাণ, মোট দশ ইঞ্চি কোমরের জন্য কাপড় নিয়ে নিয়েছি। এবং হাই বা ক্রস এখানে আমি দশ ইঞ্চি, ওই একইভাবে কোমর যত হাই তত ইঞ্চি নিয়ে নেওয়ার পরে এখানে আমাদের এই খোলা সাইডের দিকে দেড় ইঞ্চি কাপড় এখানে আমি হাইয়ের শেপ দেওয়ার জন্য নিয়ে নিচ্ছি। তো এখন আমাদের হালকা করে একটা শেপ করে দিতে হবে। এখানে আমি মহড়া নিয়ে নিব সেলাই সহ সাত ইঞ্চি পরিমাণ। তো মহড়া থেকে এখানে আমি হাইয়ের শেপটা মিলিয়ে দিব, ঠিক আছে। তো শেপ থেকে মহড়া এভাবে করে আমি লাইন করে দিচ্ছি। এখন আমাদের দাগ বরাবর কাট করে নিতে হবে। তো যেই দাগটা করে নিয়েছি এখানে আমি দাগ বরাবর এভাবে করে কাট করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের মোট দুই পাট কাপড় বের হয়ে গেছে। তো এলাস্টিক ফোল্ডিং এর জন্য এখানে আমাদের কাট মার্কটা করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ নিচের দিকে এখানে আমি যে কুচিটা গারারা পায়জামার মেইন যে থিমটা সেটা হচ্ছে নিচের দিকে এই কাপড়টা দিয়ে এখানে আমি গারারা পায়জামাটা তৈরি করে নেব। মোট দুই ভাজে চার পাট কাপড় কুচি করে নিতে হবে। কতটুকু কাপড় বাড়তি করে নিয়ে নিয়েছি, নয় ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি এবং এখানে আমি আঠারো ইঞ্চি প্রস্থ ডাবল পার্টে কাপড়, ঠিক আছে। এবং মোট চব্বিশ ইঞ্চি এখানে আমাদের লম্বাটা হবে। তো যাই হোক, এখানে আমাদের এই উপরের পার্টের কাপড়টা ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি শেপটা সেলাই করে দিচ্ছি। তো হায়ের শেপটা এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নিয়েছি। দুই সাইডের হায়ের শেপ এখানে আমি সেলাই করে দিয়েছি। সেলাই করে দেওয়ার দেওয়ার পরে এখানে আমাদের মাঝখান থেকে এভাবে করে বসিয়ে দিতে হবে। তো এখানে আমি এভাবে করে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এখানে আমি এই উপরের পার্টটাকে আলাদা করে রাখছি। এখন নিচের পার্টে এখানে আমাদের এই যে দুইটা পার্ট কুচি করার জন্য, তো এখানে আমাদের কুচি করে নিতে হবে। নিচের দিকে মহড়া অনুযায়ী এখানে আমি কুচি করে নিয়েছি। তো দুই পার্ট কাপড় কুচি করে নেওয়ার পর এখানে আমাদের উপরের যে পার্টটা সেই পার্টটাকে সোজা সাইডে রাখবো এবং কুচির পার্টটাকে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি এক সাইডে যেভাবে করে সেলাই করে দিয়েছি অপোজিট সাইডটাতেও ওই একইভাবে এখানে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা উপরের দিকে উল্টা সাইডটা রেখে সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু আমি সুন্দরভাবে সেলাই করে দিয়েছি।
তো এভাবে করে সেলাই করার পরে এখন আমাদের এই কাপড়টাকে এভাবে করে ধরে নিতে হবে। দেখেন কত সুন্দর একটা গারারা শেপ তৈরি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমি যেটা করব, এখানে আমাদের নিচের দিকে যে মহড়া, মহড়াতে এখানে আমি চিকন করে ডাবল ফোল্ড করে নিব কাপড় এবং সেলাই করে নেব। দুই সাইডের মহড়া এখানে আমাদের এভাবে করে সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি অফ ক্যামেরাতে সেলাই করে দিয়েছি। তো এভাবে করে আমি হাইয়ের শেপটা, নিচের দিকের কুচির পাটটা এবং নিচের দিকের যে মহড়া ফোল্ডিংটা সেটা আমি করে দিয়েছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর মানে দুই সাইডেই এই একইভাবে এখানে আমি সেলাই করে দিয়েছি। এখন মিডিল থেকে এভাবে করে বসিয়ে নিব। বসিয়ে নেওয়ার পর এখানে আমাদের মহড়া থেকে হাই এবং হাই থেকে অপোজিট মহড়া পর্যন্ত প্রথমে এখানে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি। তো পিন দিয়ে আটকে দিলে এখানে আপনাদের সেলাই করতে খুবই সুবিধা হবে। এখন যেটা করব, এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো অফ ক্যামেরাতেই এখানে আমি সেলাই করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের সেলাই করার পর এলাস্টিকের জন্য উপরের দিকে যতটুকু কাপড় এক্সট্রা ততটুকু কাপড় এখানে আমি কাট করে নিচ্ছি। তো ফোল্ড করার পর যতটুকু কাপড় আসে ততটুকু কাপড় এখানে আমি ছোট করে কাট করে নিলাম এক্সট্রা পার্টটা। এখন আমি দুই পয়েন্ট পরিমাণ কাপড় কোমরের দিক থেকে প্রথমে সেলাই করে দেব। তো পুরো সার্কেলে এভাবে করে আমি সেলাই করে নিয়েছি। এভাবে করে সেলাই করার পর এখন আমাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে। তো এক ইঞ্চি পরিমাণ কাপড় এখানে আমি মানে এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ কাপড় এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিব এবং কিছু অংশ এখানে আমাদের বাদ রাখতে হবে। তো এখানে আমি পয়েন্ট সেভেন ফাইভ বা এক ইঞ্চি পরিমাণ এখানে আপনারা বাদ রাখতে পারেন। এখানে আমি পয়েন্ট সেভেন ফাইভের একটু কম কাপড় বাদ রেখে বাকি কাপড়টা মানে খোলা সাইডটা সেলাই করে দিব। তো এখানে আমাদের এই এতটুকু খোলা সাইড দিয়ে এলাস্টিক ঢুকিয়ে নিতে হবে। এলাস্টিকটা নিয়ে নিয়েছি। এই টাইপের যখন আপনারা এলাস্টিক নেবেন, এখানে আমি তিন নম্বর টাইপের যে এলাস্টিকটা সেই এলাস্টিকটা নিয়ে নিয়েছি। কোমরের যত মানে অরিজিনাল কোমর যত তাকে তিন দিয়ে ভাগ করে দিবেন, মোট দুই ভাগ এখানে আপনারা এলাস্টিক নেবেন এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি এলাস্টিক বেশি নেবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এভাবে করে যে কোনো কিছুর সাহায্যে এখানে আপনারা এলাস্টিকটা ঢুকিয়ে দিবেন। তো এখানে আমি সেফটি পিন ইউজ করেছি। সেফটি পিনটা এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এক সাইড থেকে অপোজিট সাইডে এখানে আমি এলাস্টিকটা বের করে নিয়েছি। বের করার পর একটা পার্টের উপর আরেকটা বসিয়ে দিয়ে এভাবে করে সেলাই করে নিচ্ছি পাকাপোক্তভাবে। খেয়াল করবেন এখানে যে এই যে ছোট্ট ফাঁকাটা, এই ফাঁকাটা আমি সেলাই করব না, বাদ রাখবো।
সেলাইটা খোলা রাখবো, ঠিক আছে, যাতে করে যখন আমাদের এলাস্টিক বা রাবারটা যদি ঢিল হয়ে যায় বা টাইট হয়ে যায়, তা আমি আমরা যেন সুন্দরভাবে এটা টাইট বা ঢিল করে নিতে পারি। তো এর সাথে এখানে আমরা টপস তৈরি করে নিয়েছি। টপস ভিডিওটা দেখতে চাইলে ইন্ড স্ক্রিন এখানে একটা লিঙ্ক আসবে, সেই লিঙ্কে ক্লিক করলে এখানে আপনারা এই টপসটা কিভাবে তৈরি করেছি সেটা দেখে নিতে পারবেন। খুবই সহজ উপায়ে এখানে আমি এই গারারা পায়জামাটা এবং উপরের দিকে টপসটা তৈরি করে নিয়েছি। ফুল ভিডিও আছে টপসের, আপনারা চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।